Audio Jungle.
Hi friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাচ্ছি গাছটা। গাছটা মরে যাচ্ছিল, একটু মনে হচ্ছে পাতাগুলো একটু মনে হচ্ছে যে একটু ঠিক হচ্ছে, দেখো তোমরা। আর আমাদের এই কলকে ফুলের গাছটায় কত ফুল ফুটেছে, কিন্তু তুলতে পারি না, ছাদে গিয়ে তুলতে হয়। প্রচুর ফুল ফুটেছে। তো বন্ধুরা দেখো, গাছটা মনে হচ্ছে বেঁচে যাবে। গাছটার জন্য আমি খুবই কষ্ট পাচ্ছিলাম, জানি না বাঁচবে কিনা। গোড়া থেকে কি হয়েছে নাকি বুঝতে পারছি না ঠিক। আজকে কোনো ভিডিও করছি না তেমন বন্ধুরা। তো সকল বন্ধুদের জানাই Ranja shorts and vlog পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর welcome. তো বন্ধুরা দেখো, আমি যেখানে বসে আছি, আমি এখানেই বসে আছি। আর আর এখানে কুকুরের বাচ্চাটা শুয়ে আছে। এখানেই সব কুকুরের বাচ্চাগুলো শুয়ে থাকে। আরও তিনটে আছে, দেখো ঠান্ডা পেয়ে এরা কত সুন্দর ঘুমিয়ে আছে, কত সুন্দর লাগছে। ওকে মনে হয় মশা মাছিতে ধরছে, ওই জন্য একটু নড়াচড়া করছে। দেখেছো বন্ধুরা, কত আরামে শুয়ে আছে। জীবজন্তুদের দেখলে খুবই কষ্ট হয়। তো বন্ধুরা, তোমরাও একটু প্রার্থনা করো আমার গাছটা বেঁচে যায়। মানি প্লান্ট শুকিয়ে গেলে মনের মধ্যে অনেক দুশ্চিন্তা আসে, মানে এটা হচ্ছে বাস্তুশাস্ত্র আর কি, যেটা যেটা বলে মানি প্লান্ট শুকিয়ে গেলে ঘরে টাকা পয়সা কমে যায়, সেই সব একটা মানে একটা ইয়ে আসে মনের মধ্যে, তাই বলছি।
বন্ধুরা দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে সেরকম কিছু রান্না হয়নি বন্ধুরা। এদিকে আমি আলু ভাজি করছি দেখো, আর এদিকে ভাতের মধ্যে আলু সেদ্ধ আছে, ওটাকে আমি চোখা বানাবো। আর বন্ধুরা এদিকে হয়েছে দেখো টমেটোর ডাল। আজকে আমাদের এইটুকুনি খাবার খাবার আর কি মেনু, একদম সিম্পল মেনু বন্ধুরা আজকে। আর ভিডিও বানাতে গরমে আগুনের কাছে ফোনটা নেওয়াই যাচ্ছে না, এত গরম হয়ে যাচ্ছে ফোনটা বন্ধুরা, কি বলবো। রান্নার ভিডিও কিভাবে দেব এটাই বুঝতে পারছি না। তোমরা যদি কিছু উপায় জেনে থাকো বলো। আর কিছুই আমাদের নেই আজকে, আলুর চোখা, আলু ভাজা আর এই টমেটোর ডাল। তো তোমাদের কেমন লাগলো আমার মেনু আজকের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বড় করব না, আমার ছোট্ট ভিডিওটা তোমরা সবাই দেখো। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.